কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব তেইশ। এই অধ্যায়ে দেখানো হচ্ছে কিভাবে উনিশশো সাতান্ন সালে সাংবিধানিক স্বীকৃত পদ্ধতিতে গঠিত কেরালার কমিউনিস্ট পার্টি পরিচালিত সরকারকে উৎখাত করা হয়। উল্লেখ্য, উনিশশো সাতান্ন সালে দ্বিতীয় সাধারণ নির্বাচনে কমিউনিস্ট পার্টি কেরালায় একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সাংবিধানিক বিধি অনুযায়ী কমিউনিস্ট পার্টি ও তার নেতা ইএমএস নাম্বুদিরিপাদকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানানোর কথা। সেই সময় পণ্ডিত জওহরলাল নেহেরু ভারতের প্রধানমন্ত্রী এবং তার কন্যা ইন্দিরা গান্ধী সারা ভারত কংগ্রেস কমিটির সভানেত্রী ছিলেন। আমরা জানি প্রধানমন্ত্রী নেহেরু এবং তার কন্যা কমিউনিস্টরা যাতে কেরালায় সরকার গঠন না করতে পারেন তার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। তবে শেষ পর্যন্ত কেরালায় কমিউনিস্ট পার্টি সরকার গঠনে সক্ষম হন। কেরালার কমিউনিস্ট পার্টি পরিচালিত মন্ত্রিসভা বিপুল উৎসাহ উদ্দীপনার পরিবেশের মধ্যে শপথ গ্রহণ করে। কিন্তু একত্রিশে জুলাই উনিশশো উনষাট সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রপতি কেরালায় রাষ্ট্রপতি শাসন চালু করেন এবং রাজ্য বিধানসভা ভেঙে দেওয়া হয়। কেরালায় কমিউনিস্ট মন্ত্রিসভা যাতে কাজ করতে না পারে তার জন্য নানা বাধা সৃষ্টি করা হয়। মন্ত্রিসভাকে উৎখাত করার জন্য তৎকালীন সারা ভারত কংগ্রেস কমিটি, যার নেত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, রাজ্যের প্রত্যেকটি প্রতিক্রিয়াশীল ও সুবিধাবাদী দল ও সংগঠনের সঙ্গে আঁতাত করে। এই আঁতাত থেকে ঘোষণা করা হয় কেরালার বর্তমান মন্ত্রিসভার বিরুদ্ধে জনপ্রিয় গণজাগরণ দেখা দিয়েছে। এই প্রতিক্রিয়াশীল ও সুবিধাবাদী জোট কমিউনিস্ট সরকারের প্রতিটি প্রগতিশীল কর্মকাণ্ডে বাধা দিতে থাকে। এটা অজানা নয় যে তৎকালীন প্রধানমন্ত্রী নেহরু কেরালার মুখ্যমন্ত্রীকে ডেকে পরামর্শ দিয়েছিলেন, তিনি অর্থাৎ ইএমএস নাম্বুদিরিপাদ পদত্যাগ করুন, বিধানসভা ভেঙে দেওয়া হোক এবং নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হোক। ইএমএস নেহরুর কথা শোনেননি। কেরালা সরকারকে উৎখাতের জন্য কংগ্রেসের চক্রান্ত অব্যাহত থাকে। কেরালার কমিউনিস্ট পার্টি পরিচালিত সরকার তার সীমিত ক্ষমতা নিয়েও ভূমি সংস্কার, শিক্ষা ব্যবস্থার সংস্কার প্রভৃতি কয়েকটি বিষয়ে বিধানসভায় কয়েকটি বিল পাশ করেছিল। রাজ্য সরকারের এই প্রগতিশীল কর্মকাণ্ড কায়েমি স্বার্থবাদীদের আতঙ্কিত করে। কংগ্রেসের তথাকথিত জনপ্রিয় আন্দোলন রাজ্যে জনসাধারণের একটা বড় অংশকেই স্পর্শ করেনি, কারণ ইতিমধ্যেই কেরালা সরকারকে রক্ষার দাবিতে গণ আন্দোলন শুধু কেরালায় নয়, সারা দেশেই ছড়িয়ে পড়ে। কংগ্রেসকে কেরালা থেকে হাত সরাতে হবে, সারা দেশেই এই দাবিতে জনগণ সোচ্চার হয়ে ওঠে।
যখন তথাকথিত জনপ্রিয় আন্দোলন ব্যর্থ হল, বহু প্রত্যাশিত গণজাগরণ দেখা গেল না, তখন কেন্দ্রীয় সরকার রাজ্যের অভ্যন্তরীণ বিষয়াবলিতে হস্তক্ষেপের মাধ্যমে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা প্রয়োগ করে রাজ্য মন্ত্রিসভা ও বিধানসভা ভেঙে দিয়ে রাষ্ট্রপতির শাসন চালু করে। কেরালার কমিউনিস্ট পার্টি পরিচালিত সরকারকে রক্ষার জন্য যে ব্যাপক গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল তার কিছু তথ্য এখানে তুলে ধরা হচ্ছে। এখানে জানিয়ে রাখা প্রয়োজন, ছয়ই জুন উনিশশো উনষাট কেরালা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ইএমএস নাম্বুদিরিপাদ কলকাতা সফরে এসেছিলেন। এদিন ময়দানে তাঁর সংবর্ধনা সভায় দুই লক্ষ মানুষ উপস্থিত ছিলেন। মেয়েরা শাঁখ বাজিয়ে একটি রাজ্যের প্রথম কমিউনিস্ট মুখ্যমন্ত্রীকে সংবর্ধনা জানান। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন যে যেদিন রাষ্ট্রপতির ঘোষণা বলে কেরালা সরকার ও কেরালা বিধানসভা খারিজ করা হয়, সেদিন আমি দিল্লিতে ছিলাম। তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে অভিযোগপত্র পেশ করার জন্য পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আমি দিল্লিতে এসেছিলাম। আমার সঙ্গে ছিলেন ভূপেশ গুপ্ত এবং দীনেশ রায়। অভিযোগ প্রসঙ্গে আমি পরে আসছি। এখন কেরালার কমিউনিস্ট পার্টি পরিচালিত সরকারকে রক্ষা করার জন্য যে ব্যাপক গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল তার বিবরণ পেশ করা হচ্ছে। চব্বিশে মে উনিশশো উনষাট কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় পরিষদ এবং কেরালা পার্টির রাজ্য পরিষদ এক যুক্ত বিবৃতিতে বলেছিলেন, কেরালায় কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে প্রদেশ কংগ্রেস কমিটির অভিযোগপত্র রচনার আসল উদ্দেশ্য হল রাজ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তাকে আরও তীব্র করা এবং নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে ব্যবহার করা। এটা খুবই দুঃখজনক ও হতাশার বিষয় যে কংগ্রেস হাইকমান্ড কেরালা কংগ্রেসের এই কাজ এবং আরও বহু অবাঞ্ছিত কাজকে অনুমোদন করেছে। কমিউনিস্ট পার্টি দৃঢ় নিশ্চিত যে কেরালার দেশভক্ত ও গণতান্ত্রিক মানুষ গণতন্ত্রের শ্রেষ্ঠ ঐতিহ্য অনুযায়ী সাম্প্রদায়িকতাবাদী ও প্রতিক্রিয়াশীলদের এই মারাত্মক চ্যালেঞ্জের মোকাবিলা করবে। খ্রিস্টান ও নায়ার সার্ভিস সোসাইটির একাংশ যে আন্দোলন শুরু করেছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর জন্য ভারতের সকল বিচক্ষণ ব্যক্তি ও শিক্ষাবিদদের নিকট আহ্বান জানানো হচ্ছে। উনত্রিশে জুন উনিশশো উনষাট কেরালা সরকার বিরোধী সাধারণ ধর্মঘট সম্পূর্ণ ব্যর্থ হয়। কেরালা সরকারের এক প্রেস নোটে বলা হয়, ধর্মঘট চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। বাগিচার দুই লক্ষ শ্রমিকের মধ্যে মাত্র দুই হাজার শ্রমিক অনুপস্থিত ছিলেন।
পনেরোই জুন উনিশশো উনষাট ত্রিবান্দ্রামে স্কুল বন্ধ আন্দোলন শোচনীয়ভাবে ব্যর্থ হয়। গির্জা পরিচালিত স্কুলগুলি বন্ধ থাকায় শিক্ষক ও ছাত্রদের মধ্যে বিক্ষোভ সৃষ্টি হয়। দুই স্থানে পাঁচজন নিহত হন। তথাকথিত জনপ্রিয় আন্দোলনকারীরা স্কুলগৃহে অগ্নিসংযোগ করে। দশই জুন উনিশশো উনষাট কেরালা রাজ্য বিধানসভায় ব্যাপক ভূমি সংস্কারের লক্ষ্যে সরকারি বিল পাস হয়। তার ফলে কায়েমি স্বার্থবাদীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। ওই দিনই ত্রিবান্দ্রমে এক বিশাল সমাবেশে ইএমএস নাম্বুদিরিপাদ ভাষণ দেন। চব্বিশে জুন উনিশশো উনষাট কেরালা সরকারের সমর্থনে ত্রিবান্দ্রমে পঞ্চাশ হাজার মানুষের এক মিছিল হয়। সরকার বিরোধী ধর্মঘটের আহ্বান যে শোচনীয়ভাবে ব্যর্থ হয় তার আরও দৃষ্টান্ত আছে। কোট্টায়ামে সহস্র শ্রমিকের মধ্যে অনুপস্থিতির সংখ্যা মাত্র একশো। ত্রিচূর জেলায় তেরো হাজার পাঁচশো উনত্রিশ জন শ্রমিকের মধ্যে তিনশো তিয়াত্তর জন অনুপস্থিত ছিলেন। পালঘাটে ছাব্বিশটি কারখানার মধ্যে কুড়িটিই চালু ছিল। পয়লা জুলাই উনিশশো উনষাট কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহক কমিটির পাঁচ দিনব্যাপী বৈঠকে কেরালা সম্পর্কে গৃহীত প্রস্তাবে বলা হয়, একটি প্রগতিশীল সরকারের বিরুদ্ধে চক্রান্তে এইভাবে নিজেদের জড়িয়ে ফেলে কংগ্রেস দল ও প্রধানমন্ত্রী যে ক্যাথলিক গির্জা, নায়ার সার্ভিস সোসাইটি ও মুসলিম লীগের মতো স্পষ্টতই সাম্প্রদায়িকতাবাদী সংগঠনের বড় অংশ কৃষি সংস্কার ও অন্যান্য সমাজ সংস্কার ব্যবস্থার প্রকাশ্যেই বিরোধিতা করছে, তাদের সঙ্গেও মৈত্রীবন্ধনে আবদ্ধ হয়েছেন, এটা আরও দুঃখজনক। কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক প্রয়াত কমরেড অজয় ঘোষ এক জরুরি আহ্বান জানিয়ে বলেন, চৌঠা জুলাই উনিশশো উনষাট কেরালা সরকারকে রক্ষার জন্য কমিউনিস্ট পার্টির সভ্য, দরদি ও বন্ধুরা এ যাবৎ যা করেছেন তা অতুলনীয়, কিন্তু তাদের এখানে থামলে চলবে না। নতুন আক্রমণ ও বিপদের সামনে তাদের চুপ করে থাকলে চলবে না। প্রত্যেক গ্রামে, প্রত্যেক নগরে, প্রত্যেক শহরে অভিযানকে দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। গণতন্ত্রের শক্তিসমূহকে একত্র ও সংহত করে এক দুর্জয় ব্যূহ রচনার জন্য এখন থেকেই কমিউনিস্ট পার্টিকে সর্বশক্তি নিয়োগ করতে হবে। প্রতিটি মানুষের কাছে যেতে হবে। সভ্য শোভাযাত্রা, ঘরে ঘরে প্রচার প্রভৃতি করতে হবে, যাতে আমাদের এই সুবিশাল স্বদেশভূমির প্রতিটি অঞ্চল থেকে, আমাদের এই মহান জনসাধারণের প্রতিটি হৃদয় থেকে অনিবার্যভাবে একটি আওয়াজই উঠবে, কেরালা থেকে হাত সরাও।
পাঁচই জুলাই উনিশশো উনষাট কেরালার রাষ্ট্রীয় পরিবহনের যাত্রী ও শ্রমিকদের ওপর তথাকথিত জনপ্রিয় আন্দোলনকারীরা ব্যাপক হামলা চালায়। ছয়ই জুলাই উনিশশো উনষাট পশ্চিমবঙ্গ কৃষক সভার সম্পাদক হরেকৃষ্ণ কোঙার রাষ্ট্রপতির কাছে এক তারবার্তা পাঠান। বার্তার বয়ান নিম্নরূপ: লক্ষাধিক কৃষকের প্রতিনিধি এই পশ্চিমবঙ্গ কৃষক সভা যথাযথভাবে নির্বাচিত কেরালা সরকারকে সংবিধান বিরোধী ও হিংসাত্মক উপায়ে উচ্ছেদের পদ্ধতিতে উদ্বেগ বোধ করছি। কেরালা সরকার প্রগতিমূলক কৃষি সংক্রান্ত ব্যবস্থা সহ বহু গণতান্ত্রিক সংস্কার সাধন করেছে। সংসদীয় গণতন্ত্রকে রক্ষার জন্য এবং কেরালা মন্ত্রিসভাকে উৎখাতের উদ্দেশ্যে প্রতিক্রিয়াশীল শক্তির অপচেষ্টাকে ব্যাহত করতে কৃষক সভা রাষ্ট্রপতির কাছে আবেদন জানাচ্ছে। সাতই আগস্ট উনিশশো উনষাট কেরালায় কেন্দ্রীয় হস্তক্ষেপের চক্রান্তের বিরুদ্ধে কলকাতায় সুবিশাল মিছিল হয়। একই দিনে আমাদের পার্টির উদ্যোগে কেরালা সরকারের সমর্থনে কলকাতা ময়দানে এক জনসভা হয়। চোদ্দই জুলাই উনিশশো উনষাট পার্টির জাতীয় পরিষদের অধিবেশনের শেষে কেরালায় পুনর্নির্বাচনের প্রস্তাবের বিরুদ্ধে প্রস্তাব গৃহীত হয়। পনেরোই জুলাই উনিশশো উনষাট ডক্টর ত্রিগুণা সেন, সাংবাদিক বিবেকানন্দ মুখোপাধ্যায়, ডক্টর নরেশচন্দ্র সেন, সত্যজিৎ রায়, সুশোভন সরকার, হেমন্ত মুখোপাধ্যায়, গোপালচন্দ্র হালদার, শম্ভু মিত্র, মিহির সেন, বিনয় ঘোষ, অসিত বরণ, সুচিত্রা মিত্র, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, নন্দগোপাল সেনগুপ্ত প্রমুখ বহু বুদ্ধিজীবী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে প্রেরিত এক আবেদনে বলেছেন, আজ যারা জোটবদ্ধ ও সংঘবদ্ধ অসৎ উপায় এই মন্ত্রিসভাকে উচ্ছেদের জন্য সর্বাত্মক সংগ্রাম চালাচ্ছেন, তারা ভারতীয় সংসদীয় গণতন্ত্রের মূলে আঘাত করছেন। আমরা আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি যে কেরালায় নির্বাচিত মন্ত্রিসভার বিরুদ্ধে নিয়ম বহির্ভূত এই সংগ্রামের অবসান হোক। রাষ্ট্রপতির কাছে কেরালায় হস্তক্ষেপ চলবে না এই দাবি জানিয়ে পৃথক পত্র লেখেন নাট্যকার বিজন ভট্টাচার্য, চিত্রাভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়, বিজ্ঞানী ডক্টর বিডি নাগচৌধুরী। কলকাতা থেকে সতেরো হাজার তিনশো ছত্রিশ জন মানুষ পনেরোই জুলাই উনিশশো উনষাট রাষ্ট্রপতির কাছে পত্র পাঠিয়েছিলেন। সতেরোই জুলাই উনিশশো উনষাট ত্রিবান্দ্রামে কমিউনিস্ট পার্টির জাতীয় পরিষদের চার দিনব্যাপী অধিবেশনের শেষে এক প্রকাশ্য সমাবেশ হয়। এই সমাবেশে আমি বক্তব্য পেশ করি। আরও কয়েকজন পার্টি নেতাও ভাষণ দেন। আমি আমার ভাষণে বলেছিলাম, কেরালার গণতান্ত্রিক জনগণ জনপ্রিয় কেরালা সরকারের সমর্থনে দাঁড়িয়েছেন।
একুশে জুলাই উনিশশো উনষাট কেরালায় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের বিরুদ্ধে অন্ধ্রপ্রদেশে সফল সাধারণ ধর্মঘট ও হরতাল পালিত হয়। একত্রিশে জুলাই উনিশশো উনষাট সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা বলে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী কেরালায় নির্বাচিত রাজ্য সরকারকে ও নির্বাচিত বিধানসভাকে উৎখাত করে রাষ্ট্রপতির শাসন চালু করা হয়। আমি ইতিপূর্বেই এটা উল্লেখ করেছি। তেসরা জুলাই উনিশশো উনষাট কেরালা সরকারকে উচ্ছেদের বিরুদ্ধে সারা দেশব্যাপী যে প্রতিবাদ দিবস পালনের আহ্বান জানানো হয়, সেই উপলক্ষে পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের উদ্যোগে শহীদ মিনারে লক্ষাধিক মানুষের সমাবেশ হয়। আমি ও ইন্দ্রজিৎ গুপ্ত এই সভায় ভাষণ দিই। আমরা সমাবেশে ঘোষণা করি, কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত আঘাতে দিশেহারা না হয়ে ধৈর্য ও সংযমের সঙ্গে সমগ্র শক্তিকে গ্রামে ও শহরে ছড়িয়ে দিন ও কংগ্রেসি একনায়কত্বের পথরোধ করার জন্য শক্তিশালী আন্দোলন সংগঠিত করুন। এই সমাবেশে সভাপতিত্ব করেন মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের নেতা প্রয়াত অমর বসু। একই দিনে অর্থাৎ তেসরা জুলাই উনিশশো উনষাট লোকসভায় কেরালার রাজ্যপালের রিপোর্ট পেশের দাবি নাকচ করলে অধিকাংশ বিরোধী সদস্যগণ ওয়াকআউট করেন। এই সময় লোকসভায় কমিউনিস্ট সংসদীয় দলের নেতা ছিলেন এস এ ডাঙ্গে। আমি আগেই উল্লেখ করেছি, যেদিন রাষ্ট্রপতির আদেশ বলে কেরালার কমিউনিস্ট পরিচালিত সরকারকে উচ্ছেদ করা হয়, অর্থাৎ একত্রিশে জুলাই উনিশশো উনষাট, সেদিন আমি দিল্লিতে এবং পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অভিযোগপত্র নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত হচ্ছিলাম। ওই দিনই আমি নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে আমাদের পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের বক্তব্য রাখছিলাম, সাংবাদিকদের নানান প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। সাংবাদিক বৈঠক চলাকালীনই আমাদের কাছে খবর আসে কেরালা সরকারকে উচ্ছেদ করা হয়েছে, বিধানসভা ভেঙে দেওয়া হয়েছে। এ ব্যাপারে আমি নিম্নোক্ত বিবৃতি দিয়েছিলাম। কেরালায় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ এবং রাজ্য সরকারকে বাতিল করার ঘোষণাকে আমি স্বৈরাচারী ও গণতন্ত্রের উপর বলাৎকার বলে মনে করি। বিধানসভার আস্থাজ্ঞাপন থাকা সত্ত্বেও একটি কমিউনিস্ট মন্ত্রিসভাকে উৎখাত করার জন্য কংগ্রেসি শাসকগণ সংবিধানকে প্রহসনে পর্যবসিত করে এক বিপজ্জনক ব্যবস্থা গ্রহণ করেছে। পরিস্থিতির গুরুত্ব ও কংগ্রেসি শাসকদের সীমাহীন ভণ্ডামির পরিচয় এই ঘটনার মধ্য দিয়েই পাওয়া যায়। দিল্লিতে আসার কয়েকদিন আগে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের সঙ্গে দেখা করেছিলাম। ডাক্তার রায় আমাকে বলেছিলেন তিনি কেরালায় কংগ্রেসের এই সরকার বিরোধী আন্দোলনকে সমর্থন করেন না। একটি নির্বাচিত মন্ত্রিসভাকে উৎখাতের জন্য এই আন্দোলনে তাঁর আপত্তি আছে এবং তিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে সেটা জানিয়েছেন।
ডাক্তার রায় আমার কাছে এ অভিমত প্রকাশ করেছিলেন যে সরকার চালাতে হলে প্রশাসনকে কঠোর হতে হবে। আমি ডাক্তার রায়কে জিজ্ঞাসা করেছিলাম, আপনি হলে কি করতেন? ডাক্তার রায়ের উত্তর ছিল, আমি সব কটা আন্দোলনকারীকে গ্রেপ্তার করতাম এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতাম। ডাক্তার রায় যা বলেছিলেন তা আমি তুলে দিলাম। ডাক্তার রায় যে প্রচণ্ড কঠোর হতে পারেন তার প্রমাণও আমরা একাধিকবার পেয়েছি। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের পিটিয়ে মারার বীভৎস কাহিনী কেউ ভুলতে পারেন না। একই দিনে আমিও ভূপেশ গুপ্ত ফিরোজ গান্ধীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। ফিরোজ গান্ধী তখন আর প্রধানমন্ত্রী ভবনে থাকেন না, থাকেন নতুন দিল্লির নর্থ এভিনিউর একটি এমপি ফ্ল্যাটে। ফিরোজ গান্ধী আমাদের দেখে ভেতরে বসতে বললেন। তিনি আমাদের বলেন, আজ একটি হত্যাকাণ্ড হয়েছে, কেরালার গণতন্ত্রের হত্যা হয়েছে। ফিরোজ গান্ধীর পরিচয় আমার বইয়ের প্রথম পর্যায়ে আছে। ফিরোজ গান্ধী আমাকে ও ভূপেশকে আরও অনেক কথা বলেছিলেন যা আলোচ্য বিবরণের বিষয়বস্তু নয়।